আজকে আমার হ্যামস্টারকে এই কাঠবাদাম খেতে দেব। কাঠবাদাম হ্যামস্টারের অনেক পছন্দের খাবার। দেখি হ্যামস্টার কি করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি mdrabbihowlader চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। অনেকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, তাই আবারও চলে আসলাম ভিডিও করার জন্য। আজকে ভিডিও শুরুতে আমি আমার ছাদের ছোট পুকুরের আপডেট দেব, তারপর আমার অন্যান্য পোষা প্রাণীগুলোর আপডেট দেব।
মাছগুলাকে দেখাতে হলে আগে খাবার দিতে হবে। কিছু খাবার দিয়ে নেই, খাবার দিয়ে দিলাম। এখন দেখা যাক মাছগুলো আসে কি না। অবশ্যই চলে আসবে, যেহেতু এরা প্রতিদিনই এভাবে খাবার খায়, এদের একটা অভ্যাস হয়ে গেছে। এই যে মাছ, তোমরা কোথায় চলে আসো, খাবার দিয়েছি তোমাদেরকে। আপনারা দেখতেই পাচ্ছেন কিছু মাছ চলে এসেছে, এখনও সবগুলা মাছ আসেনি, কিছুক্ষণের ভিতরে চলে আসবে। এই যে দেখুন সবগুলা মাছই চলে এসেছে। মাছগুলো আগের থেকে কিছুটা বড় হয়ে গেছে। আগে তো মাছগুলোকে একদমই দেখা যেত না, এখন যেহেতু বড় হয়ে গেছে এখন তো দেখা যায়। আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলা মাছ একসাথে খাবার খায়। যাই হোক বন্ধুরা, মাছগুলো এখানে খাবার খেতে থাকুক, আমার অন্য পোষা প্রাণীগুলোর কি অবস্থা একটু দেখি, যেহেতু অনেকদিন ধরে এদের আপডেট দেওয়া হচ্ছে না।
আমার চকলেটের আপডেটটা একটু দেই আপনাদেরকে। চকলেটকে একটু ডাকি, দেখি আমার কাছে আসে কিনা। চকলেট, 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 আসো আসো চকলেট, চলে আসো, এখানে আসো, এখানে আসো, চকলেট, এখানে আসো, এখানে আসো, চকলেট, এখানে আসো, এখানে আসো, চলে আসো। এই তো গুড। কি চকলেট? হুম, আমার চকলেটের একটা সঙ্গী দরকার, যেহেতু চকলেটের বয়স হয়ে গেছে। চকলেট, তোমার কি সঙ্গী লাগবে? হুম, সঙ্গী এনে দেবো তোমাকে? চকলেট, তোমার কি সঙ্গী এনে দেবো? হুম, সঙ্গী লাগবে তোমার? ডাকো তো দেখি, ডাকো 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 ডাকো। মাশাআল্লাহ, আমার চকলেটকে কতটা সুন্দর দেখা যায়। তুমি এত সুন্দর কেন চকলেট? হুম, তুমি এত সুন্দর কেন? হুম, তুমি তো অনেক সুন্দর চকলেট। তুমি আমাকে ঠোকর দাও কেন? হুম, তুমি তো অনেক ভালো। হুম, তুমি তো অনেক ভালো। তুমি আমার ভালো বন্ধু না নাকি? হুম, ঠোকর দাও কেন? তো ঠিক আছে চকলেট, তোমাকে দেখানো হয়ে গেছে, আবার পরবর্তী ভিডিওতে তোমাকে দেখাবো। এখন চলে যাও তাহলে, চলে যাও।
Diamond dove পাখি আবার মনে হচ্ছে ডিম দেবে, তাই বাসা তৈরি করার জন্য এগুলো নিয়ে আসলাম। এগুলোর নাম আমি জানি না, এখন দিয়ে দেই, দেখা যাক এরা কি করে। এখন এগুলাকে এক এক করে বাসা তৈরি করার জন্য নিয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন একটা নেমে গেছে। সবগুলা নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও, নিয়ে যাও। এই তো গুড। দেখুন এখন কিভাবে বাসা তৈরি করে, এরা অনেক সুন্দরভাবে বাসা তৈরি করে। এর আগের পাখির বাচ্চাগুলা বড় হয়ে গেছে, তাই খাঁচা থেকে সরিয়ে ফেলেছি। এখন যেহেতু এরা ডিম দেবে তাই বাসা তৈরি করতেছে। যখন ডিম দেবে তখন অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই যে তাড়াতাড়ি বাসা তৈরি করো, তোমার ভিডিও করতেছি, তাড়াতাড়ি করো, বসে থাকলে তো হবে না, তাড়াতাড়ি করো। এই যে আরেকটি নিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন বাসা তৈরি করতেছে। এই পাখিগুলোর বাসা তৈরি করতে অনেক সময় লাগবে, ততক্ষণ অবধি তো ভিডিও করা যাবে না, তার কারণ হচ্ছে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এরা বাসা তৈরি করতে থাকুক, আমি এখান থেকে চলে যাই।
অনেকদিন ভিডিও না করার কারণে বাজরিগার পাখির বাচ্চাগুলোর আপডেট তো একদমই দেওয়া হয় নাই। এর আগে যখন দেখেছিলাম তখন তো বাচ্চাগুলো অনেক ছোট ছিল, এখন দেখি কতটুকু হয়েছে বাচ্চাগুলা। মাশাল্লাহ, বাচ্চাগুলা তো আগের থেকে অনেক বড় হয়ে গেছে, চোখও ফুটে গেছে। এই পাখি পাঁচটা ডিম দিয়েছে, এর ভিতরে তিনটা বাচ্চা ফুটেছে আর দুইটা ডিমই নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা, বাজরিগার পাখির বাচ্চাগুলো তো দেখানো হয়ে গেছে, পরবর্তী ভিডিওতে এই বাচ্চাগুলোর আবার আপডেট দেব। এখন তাহলে খাঁচার দরজাটা লাগিয়ে দিই, তা না হলে আবার পাখি চলে যেতে পারে। আজকে আমার হ্যামস্টারকে এই কাঠবাদাম খেতে দেব। কাঠবাদাম হ্যামস্টারের অনেক পছন্দের খাবার। দেখি হ্যামস্টার কি করে। এই যে দেখুন, একজন এখানে ঘুমায় আর একজন তো এখানে নেই। এই হ্যামস্টারের আপডেট পরবর্তী ভিডিওতে দেব। এখন এই হ্যামস্টারকে বাদাম খেতে দেই। এই যে হ্যালো, এই যে হ্যালো, হ্যালো, উঠেন, ঘুম থেকে উঠেন, আপনার জন্য বাদাম নিয়ে এসেছি, উঠেন উঠেন উঠেন। এই যে বাদাম, নাও বাদাম খাও, তোমার পছন্দের খাবার। দেখুন কতটা সুন্দর করে আমার এই হ্যামস্টার বাদাম খায়। এদের অনেক পছন্দের খাবার হচ্ছে বাদাম। কি হাতে কামড় দিও না আবার, শুধু বাদামে খাবে, আমার হাতে কামড় দিও না। বাদাম তো নিয়ে গেছে আমার কাছ থেকে, খেয়েও ফেলেছে। এই যে হ্যামস্টার, আরেকটা খাবে নাকি? না, একটাই খাবে, আর খাবে না সে। তো ঠিক আছে, থাকো তুমি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।